আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে মোটামুটি Bangla শব্দের যে প্রয়োগ এবং অপপ্রয়োগ, এক্ষেত্রে আজকে আমাদের শেষ ক্লাস। আজকে আমাদের শেষ ক্লাস। তো আমরা আশা করি যে আমরা যে অপপ্রয়োগ এবং প্রয়োগের যে শব্দগুলো আগে শিখেছি আর যতগুলো গুরুত্বপূর্ণ শব্দগুলো আমরা আজকে ব্ল্যাকবোর্ডে লিখেছি, আশা করি এগুলোর মধ্যে নর্মালি ঘুরে ফিরে আসে। আর আপনাদের যার যার কাছে যে যে বই আছে সেখান থেকে আপনারা আরো বেটার হওয়ার জন্য প্রয়োগ এবং অপপ্রয়োগ এই শব্দগুলো একটু এক নজর একটু পড়ে নেবেন, তাহলে দেখা যাবে যে এগুলো আর ভুল হবে না। তো চলুন আমরা আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ শব্দগুলো আজকে আমরা একটু দেখে নিই আমরা কি কি লিখেছি। সেগুলো হচ্ছে, আমরা প্রথমে লিখেছি হচ্ছে নিক্কণ। এখন এই নিক্কণ শব্দটি দেখেন, সেটা হচ্ছে উচ্চারণ একই, বাট এটা আবার ওই যে আমাদের এই প্রয়োগ এবং অপপ্রয়োগ এটা ভালো করে পড়লে এটা আমাদের শুদ্ধিকরণের জন্য ভালো একটা কাজে দেয়। অর্থাৎ অনেক শব্দ এগুলো দেখা যাচ্ছে শুদ্ধিকরণ হিসাবে আমাদের পরীক্ষাতে আসে, তখন দেখা যাচ্ছে আমাদের আর বিড়ম্বনা করতে হয় না, আমরা ভালো মতো আমরা আনসার করতে পারি। তো আমরা এখানে নিক্কণটা হচ্ছে কয় কয় আছে, এটা হচ্ছে অপপ্রয়োগ। তো নর্মালি হচ্ছে আমাদের নিক্কণটা হবে হচ্ছে দন্ত দন্ত নয় রশ্মি কয় ব ফলা, এটা হচ্ছে মূর্ধন্য, এটা হচ্ছে নিক্কণ। তারপর আমরা দ্বিতীয় শব্দটি লিখেছি হচ্ছে ভ্রাম্যমান। এটা দেখা যাচ্ছে যে আমরা আমাদের যে শুদ্ধিকরণ অর্থাৎ স্পেলিং এর ক্ষেত্রে যেটা আমাদের অনেক সময় আসে সেটা হচ্ছে ভ্রাম্যমান। ভ্রাম্যমান নর্মালি দন্তন্য থাকে, কিন্তু দেখা যাচ্ছে এটা হবে হচ্ছে মূল হবে হচ্ছে এটা ভ্রাম্যমান, এটা মূর্ধন্য হবে, ঠিক আছে। তো আমরা জানি যে দন্তন্য এবং মূর্ধন্য নর্মালি এটা হচ্ছে যখন আমরা দন্তন্য লিখে মাত্রাটা দিয়ে দেবো সেটা হবে দন্তন্য, আর যখন মাত্রাটা থাকবে না সেটা হচ্ছে তখন মূর্ধন্য হিসাবে কাউন্ট হবে। আমরা তারপর শব্দটি লিখেছি হচ্ছে শূন্য। এই শূন্যটা কিন্তু মূর্ধন্য দিয়ে হবে না। নর্মালি দেখা যাচ্ছে আমাদের চোখের সামনে অনেক সময় দেখা যাচ্ছে ভুল আসে, এই জন্য একটু কেয়ারফুলি আমাদের পড়তে হবে। শূন্যই হবে হচ্ছে দন্তন্য, ঠিক আছে, তালব্য স্বর দীর্ঘ দন্তন্য জফলা। সরণি, এটা কিন্তু সরণি মানে অর্থাৎ রাস্তা যেটাকে আমরা বুঝি, সরণি হবে হচ্ছে দন্তন্য দিয়ে, মূর্ধন্য দিয়ে হবে সরণি, সরণি।
পিচাস, এই পিচাস আর পিশাচ এই শব্দটা কিন্তু তালগোল পেকে যায় অনেক সময়, দেখা যাচ্ছে এই পিশাচ, হ্যাঁ পি চাষ, পিচাস, পিচাস শব্দটা কিন্তু এটা কিন্তু অপপ্রয়োগ অর্থাৎ ভুল শব্দ। আমাদের সঠিক যে শুদ্ধ শব্দটি হচ্ছে পিশাচ, ঠিক আছে। আত্মসাৎ, এটা কিন্তু খুবই মানে আমাদের খুবই পরিচিত শব্দ আত্মসাৎ। এটা নর্মালি যখন ত দিয়ে যদি লেখেন আপনারা, তো তটা হচ্ছে অপপ্রয়োগ, হ্যাঁ ত দিয়ে লেখা যাবে না, তার শুদ্ধ প্রয়োগটা হচ্ছে আত্মসাতের খণ্ড ত দিয়ে লিখতে হবে। কচিত, সেম, এখানে কচিতের কয় বফলা চয়রসি ত, এখানে ত হচ্ছে, এটা যদি আমরা ত দিয়ে লিখি সেটা হচ্ছে হবে অপপ্রয়োগ, আর এটা শুদ্ধ রূপ হচ্ছে কচিত, অর্থাৎ খণ্ড ত দিয়ে লিখতে হবে। সেম হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড অনেক সময় দেখা যায় এখানে দ দিয়ে লেখা, এটা দ দিয়ে যখন লেখা থাকবে এটা হচ্ছে অশুদ্ধ অপপ্রয়োগ, আর সঠিক রূপটা হবে খণ্ডত, ঠিক আছে। আর পিণ্ড এটা মূর্ধন্য, মূর্ধন্য নয়। আর একটা শব্দ হচ্ছে অনাথিনী। আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় যে আমরা যখন লিঙ্গান্তর করি, পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ শব্দ ইয়া করে, তো দেখা যাচ্ছে যে এখানে অনাথিনী অর্থাৎ নারীদের ক্ষেত্রে যখন আমরা যে অনাথ হয়ে যায়, যাদের দেখা যাচ্ছে বাবা মা নাই, তো সেই ক্ষেত্রে যদি আমরা অনাথিনী লিখি সে মেয়েদের ক্ষেত্রে সেটা হচ্ছে ভুল, অর্থাৎ অপপ্রয়োগের শুদ্ধ প্রয়োগ হচ্ছে অনাথা, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ শব্দ। আরেকটা হচ্ছে অপসরী, আমরা জানি যে অপসরী শব্দের অর্থ হচ্ছে সুন্দরী, তো এখানে অপসরী রসিকা দিয়ে লেখা, ওই রসিকা দিয়ে যদি আমরা লিখি সেটা হবে হচ্ছে অপপ্রয়োগ, আর শুদ্ধ রূপটা হবে হচ্ছে অপসরা। দুইটা অপশন আছে, একটা হবে অপসরা হয় আবার অপসরী হয়। এখন এই অপসরীটা অবশ্যই সেটা আমাদেরকে দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। ত্রিনয়নী, ত্রিনয়নী, তো এই যে ত্রিনয়নী শব্দটা এটা কিন্তু অপপ্রয়োগ। এর শুদ্ধরূপ দুইটা হয়, একটা হচ্ছে ত্রিনয়না আর একটা হচ্ছে ত্রিনয়নী। অবশ্যই সেই দন্তন্য দীর্ঘিকার দিয়ে লিখতে হবে ত্রিনয়নী। বিদ্যানী, ঠিক আছে, এটা স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে শব্দটা এরকম আসে যে বিদ্যানী, এটা হচ্ছে অপপ্রয়োগ অর্থাৎ ভুল হবে হচ্ছে নারীদের ক্ষেত্রে, শুদ্ধ রূপটি হবে হচ্ছে বিদুষী, ঠিক আছে। তারপর এই যে সুকেশিনী, সেম সুকেশিনী আমরা কি জানি সুন্দর কেশ যার অর্থাৎ চুল যার, হ্যাঁ, সেটাকে বলা হয় সুকেশিনী, ঠিক আছে। তো সুকেশিনী এটা রসিকার হবে না, অর্থাৎ দন্তনের দীর্ঘিকার, অর্থাৎ বেশ কয়েকটা রূপ আছে। আমরা এখানে শুদ্ধ রূপটা বলতে পারি সুকেশা, সুকেশী অথবা সুকেশিনী। হ্যাঁ, তো সুকেশিনী উচ্চারণগত আমার ঠিক থাকলেও দেখা যাচ্ছে যে এখানে দন্তনয় দীর্ঘিকার হবে, রসিকার দিলে সেটা মানে অপপ্রয়োগ হয়ে যাবে, ঠিক আছে। আবার সেম আরেকটা হচ্ছে কাপড়, এটা শুদ্ধিকরণে আসে। দেখেন কাপড়, বয়শূন্য র হবে না, কাপড়ের ক্ষেত্রে হবে হচ্ছে ডয়শূন্য র, কাপড়। আকাঙ্ক্ষা, এই শব্দটা বহুল প্রচলিত, অনেক পরীক্ষাতে আসছে। আকাঙ্ক্ষা লেখার সময় কিন্তু সবাই লাস্টেরটা হচ্ছে আপনার ওই ক্ষয় আকার লেখে, ঠিক আছে? অর্থাৎ এই আকাঙ্ক্ষাটা এইভাবে লেখে, ওই এইভাবে দেখা যাচ্ছে পরীক্ষাতে আসে, ঠিক আছে? তো মূলত এটা ওই খ হবে না, এটা হবে হচ্ছে ওই ক্ষীয় আকার, ঠিক আছে? হবে হচ্ছে ওই ক্ষীয় আকার, ঠিক আছে? ওই ক্ষীয় আকার। আর ক্ষীয়টা হচ্ছে কি কি বর্ণ? ক প্লাস মূর্ধন্য ষ, ঠিক আছে? আরেকটা শব্দ আমরা লিখেছি হচ্ছে গরুর শকট, ঠিক আছে? গরুর কিন্তু গরুর শকট মানে কিন্তু গাড়ি, কিন্তু যখন এক শব্দ হবে গরুর শকট, তো মনে হবে যে এটা হচ্ছে গরুর গাড়ি, আসলে তখন এটা হয়ে যাবে হচ্ছে অপপ্রয়োগ। এর শুদ্ধ রূপটা হচ্ছে গরুর গাড়ি। তারপর আছে কি আছে আমাদের আরেকটা শব্দ হচ্ছে শব পোড়া। শব মানে কি? মৃতদেহ, আর পোড়া মানে হচ্ছে আগুনে পোড়ানো। কিন্তু দুইটা যখন একসঙ্গে লিখবো শব পোড়া, এটা কিন্তু অপপ্রয়োগ হয়ে যাবে। এর শুদ্ধ রূপটি হচ্ছে শবদাহ, ঠিক আছে? আরেকটি বহুল একটা প্রচলিত কিন্তু শব্দ, তবে এটা অশুদ্ধ, যেমন সমসাময়িক। এই সমসাময়িক শব্দটা কিন্তু অশুদ্ধ, এর শুদ্ধ রূপ যেটা সেটা হচ্ছে সামসাময়িক। এটা একটু বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ সমসাময়িক এটা বহুল প্রচলিত, বাট এটা অশুদ্ধ, আর শুদ্ধ রূপটা হচ্ছে সামসাময়িক, ঠিক আছে? তো আজকে মোটামুটি আমাদের প্রয়োগ এবং অপপ্রয়োগের যে ক্লাসটা, এটা মোটামুটি শেষ হয়ে গেল। তো আমরা নতুন কোনো একটু অধ্যায় নিয়ে আমরা সামনের ক্লাসে আমরা আসবো। তো আমরা আশা করি যে আসলে Bangla ভাষার যে প্রয়োগ এবং অপপ্রয়োগ, আমাদের তিনটা ক্লাস নিয়েছি, আশা করি এগুলাই আপনারা যদি দেখা যাচ্ছে এক দুইবার এগুলো একটু ভিডিওগুলো একটু রিপ্লে করে দেখেন, তো মোটামুটি আর এই প্রয়োগ অপপ্রয়োগের জন্য আলাদা টেনশন করতে হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।